আমার এলাকার মানুষের কষ্ট এখনো শেষ হয় নাই, আমার দিনমজুরের কষ্ট শেষ হয় নাই, আমার ভ্যান চালকের কষ্ট শেষ হয় নাই, আমার এলাকার রাস্তাঘাট এখনো পাকা হয় নাই। আমি বসে থাকলে তো সেগুলো পাকা হবে না। আমার এলাকার মানুষের মতো সরল সোজা মানুষ সারা বাংলাদেশে কোথাও খুঁজে পাওয়া যাবে না। যদি তাই না হতো, জামাতের মতো দুর্ধর্ষ হিংস্র একটা মানে কি বলবো সংগঠন এখানকার বারবার নেতৃত্ব দিত না কোনোদিন। এই কোমলমতি মানুষের মধ্যে এসে আল্লাহর কথাবার্তা বলে তাদের মধ্যে ঢুকে দেয়। এই দুইবার তারা নেতৃত্ব দিয়ে গেছে। কি দিছে যখন জামাতের নেতৃত্ব ছিল? আজকে ঘোড়াঘাটের রাস্তা দিয়ে যখন যাতায়াত করেন, আনন্দে বুকটা ভরে ওঠে না? এটা বাংলাদেশ আওয়ামী লীগের টাকা নয়, এটা আপনাদের আপামর জনগণের টাকা। যখন গোবিন্দগঞ্জ থেকে ওই রাস্তা দিয়ে ঢাকা শহরে যান, বুকটা ভরে ওঠে না? আগে লাগতো 18 ঘন্টা, এখন লাগে 4 ঘন্টা। এটা কারো বাপের পৈতৃক সম্পত্তি নয়, এটা আপামর জনগণ আপনার ঘামের টাকা দিয়ে তৈরি করা, এই বাঙালির টাকায় তৈরি করা এই ফোর লেন রাস্তা। আজকে পদ্মা সেতুতে যখন যান, যায় দেখে আসেন, এখানে থাকলে বুঝবেন না ওই বিশ্বের অন্য অন্য দেশ আজকে বাংলাদেশকে কিভাবে দেখছে। যদি একবার দেখানো যেত আপনাদেরকে, তাহলে বুঝতে পারতেন বাঙালি হিসেবে গর্বের কত উপরে আপনারা চলে আসছেন শুধুমাত্র একজন শেখ হাসিনার জন্য। দ্বিধাদ্বন্দ্বের কথা অনেকবার হয়েছে, দ্বিধাদ্বন্দ্ব অনেক আগে থেকেই ছিল। আমার বাপের সময়ও দেখছি অনেক নেতার বাড়িতে রাত 2টার সময় যাওয়া লাগে, আমি ফিরা ওটা পারি না। অমুক নেতার বাড়িতে 2টার সময় যাবে না, 3টার সময় মন ঠিক করবে না, আমার দ্বারা ওটা সম্ভব নয়। আমি আছি আমার জনগণের সঙ্গে, আমি আছি আমার কর্মীর সঙ্গে। আমার যে কর্মী আছে, আমার যে জনগণ আছে, ইনশাল্লাহ প্রমাণ করে দেবো আমি ঘোড়াঘাটের মাটিতে বিগত যতগুলো নির্বাচন করছি তার থেকে সবচেয়ে বেশি ভোট এবার ইনশাল্লাহ হবে। এখন পর্যন্ত খুঁজি নাগাল পাচ্ছেন যে বিএনপি থেকে কে আসি ভোট চাবি তোমার কাছে? কাক ভোট দেবেন ভাই তারা মুখ ছাড়া? যদি খুঁজেই না পাওয়া যায়, সত্যি কথা কও তুমি, প্রার্থী নাই ওমার এখন পর্যন্ত। নির্বাচনের 4-5 মাস বাকি, এখন পর্যন্ত জামাত বিএনপির কোনো প্রার্থী নাই। ওই আমের গাছের উপর যায় দেখো একটা পোস্টার নাগাল থুইছি। পোস্টার নাগালে যদি হয় তাহলে মুই তোমার প্রত্যেকের বাড়িতে একটা করে পোস্টার নাগাল মুখ ভোটগুলো সবাই দেন। এখন ওই পোস্টার দেখার পর ফির অনেকে কষে কষে ভাই কিংবা পোস্টার নাগাওছে না, এরা তো পোস্টার হতে ভরে দিছি, মানে আমাকে যারা ভালোবাসে। আমি তাদেরকে বলি যে পাগলা পোস্টার নাগালে মানুষ ভোট দেয় না রে, ওই কয়েকদিন পর দেখবো ওটা ভাঙ্গি চুরি নিয়ে যায় চুলে ছিঁড়ে দিছি মানুষ। হচ্ছে তো তাই। কয়েকদিন পর কারো যদি কোনো জায়গায় খড় টরা না ফাঁকা টাকা থাকে, নিয়ে যায় ওই পোস্টারটা ওইগুলো নাকে দিয়ে ছবি, যে এই জায়গাটা যেন একটা বেড়ার কাজ করে। তা আমি সেই নেতা হওয়ার জন্য আসিনি, আমি আপনাদেরকে দেবার জন্য আসছি। আমি দ্ব্যর্থহীনভাবে আমার জবান দিয়ে উচ্চারিত প্রত্যেকটা শব্দের আমি 80 ভাগ কাজ করেছি আপনাদের জন্য। আমার প্রয়োজন পড়ে না, আপনাদের পয়সা লুণ্ঠন করার প্রয়োজন পড়ে না, আপনাদের টাকা আপনাদের রক্ত চোষার আমার প্রয়োজন পড়ে না। আপনাদের 10 জনের দয়া আল্লাহ আমাকে যা দিয়েছে, আমার 3 পুরুষ বসে খেলেও এটা শেষ হবে না ইনশাল্লাহ, যদি চলাফেরা ঠিক থাকে। আর যদি পাগলা পাগলি হয় তাহলে তো একদিনে শেষ হয়ে দিছ। এই কথাগুলো এই কারণে বলছি, রাজনৈতিক নেতাদেরকে মানুষ তো দেখলে অনেক ধরনের অনেক কথাবার্তা বলে। শিবলী সাদিককে কি 10 বছরেও চেনা যায় না যে শিবলী সাদিক কেমন কেমন মানুষ? আমি অত্যন্ত যদি খারাপ মানুষ হতাম আপনারা এখানে সমবেত হতেন না, আমার ডাকে আপনারা আসতেন না।